আমাকে আজকের থেকে 1.5 মাস আগে আমার খুব হৃদয়ের মানুষ বড় ভাই পরিতিক মুড়াসিং ভাই, উনি আমাকে ফোন করেছে। ওনার সাথে আমার দীর্ঘ 20 বছরের আগের সম্পর্ক। উনি ফোন করেছে, "জালাল ছোট ভাই, আমাদের ক্লাবের তরফ থেকে আর তোমার ফাউন্ডেশনের তরফ থেকে যদি একটা ফুটবল টুর্নামেন্ট ছাড়ো, তাহলে ভালো হবে।" আমি বলছি, "ঠিক আছে দাদা, আমি ছাড়বো। আর ফাইন্যান্সিয়াল যে বিষয়টা, এটা আমার ফাউন্ডেশনের তরফ থেকে দিছি। আর এখন তো first, second, third পুরস্কার আছে। যে ফার্স্ট প্রাইজ পাইবো, ক্যাশ 25,000 টাকা পাইবো, আর সেকেন্ড তারাও 10,000 টাকা পাইবো। ট্রফি আছে, সব কিছু আছে, ফাউন্ডেশনের তরফ থেকে দেওয়া হয়েছে। আমি চাই যুবক, ত্রিপুরা রাজ্যে যত যুবক আছে, তারা যদি সবাই খেলাধুলার মধ্যে থাকে, তারা কোনোদিন গাঁজা খাইতো না, ড্রাগস খাইতো না, ইঞ্জেকশন নিত না। আমার ফাউন্ডেশনের তরফ থেকে একটা অনুরোধ করব, ত্রিপুরাবাসীকে বার্তা দেব, সবাই যাতে বিভিন্ন খেলা আছে, খেলাধুলা নিয়ে থাকলে ইয়ং ছেলেরা কোনোদিন নেশার সাথে যুক্ত হইতো না। আজকে 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে এই ফাইনাল খেলা।
আপনার ফাউন্ডেশনের নামটা কি?
আমার ফাউন্ডেশনের নাম হলো জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন। মনে হয়, কারণ হলো এসে দেখলাম হাজার হাজার মানুষ, দেখছি, খুব ভালো লাগছে। আমি চাই ত্রিপুরা রাজ্যে যে কোনো জায়গা, যে কোনো মানুষ রাজনীতি ছাড়া আমার ফাউন্ডেশনকে ডাকলে আমি চলে যাব, যতটুকু পারি হেল্প করব খেলাধুলার ব্যাপারে, সহযোগিতা করব।
Thank you.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.